আসসালামু আলাইকুম। এই হচ্ছে সেই আকাঙ্ক্ষিত হিজড়াদের জন্য নির্মিত বিশ্বের প্রথম মসজিদ। এই মসজিদটা দেখার জন্য আমরা ঢাকা থেকে এসেছি 18 জন, 16 জন কবি এবং সাথে দুজন আছে। এই মসজিদ দেখার জন্য তুরস্ক, ফ্রান্স, ইতালি থেকেও লোক এসেছে। এই মসজিদটা এখন টিনের। সরকারের কাছে আবেদন জানাবো এই মসজিদটি একতলা বা দোতলা করা হোক। এখানের তনু হচ্ছে এখানের জেলা নেত্রী ও হিজড়াদের নেত্রী। তা তার থেকে জানলাম এখানে প্রত্যেক হিজড়াদের জন্য কর্মসংস্থানে মানে নিজেরা যাতে কাজ করতে পারে সেজন্য সেলাই মেশিন বা সেলাই কাজ শিখিয়ে সেলাই মেশিন দেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী এই ওদের জন্য এই আশ্রয়ন প্রকল্প খুলেছে এবং এই মসজিদটাও এলাকাবাসী করে দিয়েছে। তাতে আমাদের কবি তানজিয়া সালমা উনি হচ্ছেন এই মসজিদের জন্য মানে মসজিদটা করার জন্য বেশি ছিল। এই হচ্ছে সেই মসজিদ। মসজিদটা আপনাদেরকে দেখাই। এই দেখেন, এটা টিনের মসজিদ, টিনের মসজিদ। আমি এটাই বলছি যে এখানে এটা একদিন বিল্ডিং হবে সেই আশাই করি। এখানে লেখা আছে দক্ষিণ চর কালীবাড়ি আশ্রয়নের তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর জন্য নির্ধারিত কবরস্থান, দক্ষিণ চর কালীবাড়ি, 33 নম্বর ward, Mymensingh city corporation, Mymensingh. আমরা আবার সেলফি মোডে আসলাম। এখানে তনু,
এই আবৃত্তিটা আপনার এখান থেকেই রাখতে হবে, ঠিক আছে?
এই হচ্ছে সে নেত্রী, এর নাম তনু।
অবশ্যই। কারণ আসলেও ভিক্ষাবৃত্তি এটা কখনো কাম্য না।
না, না, এবং জীবনযাপন, হ্যাঁ, তার ভিতরে কিন্তু
ওই থেকে বেরিয়ে এসে স্বাভাবিক জীবনযাপন করে সম্মানে যাপন করতে হবে।
হ্যাঁ,
স্বাভাবিক জীবন শুধু আপনারা করছেন তা না, আমাদের এলাকায় আমি কয়েকজনকে জানি, ওদের সাথে কিন্তু আমার খুব সুন্দর সম্পর্ক। তারপর শোভা চৌধুরী নামে যে, হ্যাঁ, ঢাকায় থাকে, ও কিন্তু খুব ভালো আবৃত্তি করে, খুব ভালো আবৃত্তি শিল্পীও, ভালো কবিতাও লেখে, মানে সাংস্কৃতিক অঙ্গনে।
শুভা আপা, হ্যাঁ, ঢাকায় থাকে, চিনি আমি। জি।
এলাকায় অনেকগুলো বিল্ডিং করে দেওয়া, এই টিন শেড করে দেওয়া হয়েছে।
আপনাদের যে প্রতিবন্ধকতা জেনারেলভাবে কোনো কারখানায় গেলে আপনারা তাদের সাথে স্বাভাবিকভাবে মিশতে
দেখেন।
এ হচ্ছে সর্দার আব্বাস উদ্দিন।
নিজস্ব শিল্প কারখানা দরকার, যেখানে আপনাদেরই সুপারভাইজ থাকবে, অপারেটর থাকবে, হেল্পার থাকবে, সব আপনাদেরই।
হ্যাঁ, সেলফি মোডে আছি, যার জন্য তোমাকে এভাবেই করে নিতে হবে। হ্যাঁ আব্বাস বলো।
তাহলে আপনারা কিন্তু স্বচ্ছন্দ থাকবে এবং দেন হচ্ছে আপনারা কিন্তু উৎপাদনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখি যে মসজিদগুলোতে আসলে নারীদের জন্য কিন্তু আলাদা জায়গা রাখা হয় না, শুধুমাত্র পুরুষরা নামাজ পড়ে।
আপনার কাছ থেকে কিছু নিতে হচ্ছে, আমরা কিন্তু দিতে হবে, কি দিতে হবে? কারখানা দিতে হবে। হ্যাঁ, কি দিতে হবে? প্রশিক্ষণ দিতে হবে।
ইদানিংকালে কিছু কিছু জায়গায় কিছু কিছু মসজিদে নারীদের আলাদাভাবে নামাজের ব্যবস্থা করা হচ্ছে এবং আমাদের গ্রামেও একটা মসজিদে তারাবির নামাজ হলো, যেখানে নারীরা তারাবির নামাজ অংশগ্রহণ করেছে।
কি দিতে হবে? আপনার মিনিমাম একটা নিয়োগ খরচ প্রশিক্ষণ দিতে হবে। কিন্তু পাশাপাশি আমি মনে করি হলেও কিন্তু হওয়া উচিত।
আমি যে মহল্লাতে থাকি ঢাকা, সেখানে জমিদার বাড়ি মসজিদ আছে, সেই মসজিদের তৃতীয় তলায় সেখানেও নারীদের নামাজের ব্যবস্থা করা হয়েছে।
মহিলাদের আমাদের দুর্বলতা, আমাদের ব্যর্থতা, আমাদের লজ্জা,
তো এই জন্য যারা তৃতীয় লিঙ্গ বলে আসলে ঠিক কিছু নাই, একটা হচ্ছে যে পুরুষ এবং নারী, এবং সেখানে আমরা হিজড়াদের মধ্যেও বা তৃতীয় লিঙ্গে যারা যেটা বলা হয় তাদের মধ্যেও কিন্তু পুরুষ এবং নারী এটা স্বতন্ত্র আছে এবং তারা সেই রীতি অনুযায়ী তাদের নামাজ পড়ে।
সেগুলো আপনাদের আমি আমার
তো যে সমাজে নারীদের জন্য মসজিদে নামাজের আলাদা সেপারেট ব্যবস্থা থাকে না, সেখানে আমরা ওনাদেরকে যদি সুযোগ করে দেই মসজিদে আসার, বিশেষ করে পুরুষ যারা আছে, তাহলে এটা এভাবে স্বতন্ত্র মসজিদের প্রয়োজন হবে না। আবার যারা নারীদেরকে যদি সেপারেট আমরা নামাজের ব্যবস্থা রাখতে পারি মসজিদে, তাহলে সেখানেও এই জনগোষ্ঠীর যারা নারী আছে তারাও সেখানে নামাজে অংশগ্রহণ করতে পারবে।
ধন্যবাদ সর্দার আব্বাস।
ঠিক বলেছ আব্বাস। আমি তনুর সাথে কিছু দু একটা কথা বলি। তনু, আমরা যতটুকু শুনেছি এটা হচ্ছে পৃথিবীর প্রথম হিজড়াদের জন্য মসজিদ, এবং এটা বিভিন্ন দেশ থেকে দেখতে এসেছে, সে ব্যাপারে তুমি কিছু বলো এবং তোমার অনুভূতিও বলবা।
মসজিদ। জি জি। যা আসলে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে অনেক খুশি যে আসলে যারা আমরা মুসলমান হিসেবে যারা আমরা Hizra ভাই বোনেরা আছি, যে আমরা নামাজ পড়তে পারতেছি এখন নিজস্ব মসজিদে, এতে ভালো লাগার কিছু নাই। কারণ আমি মনে করি একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার আচরণ সে সহনশীল হবে, সে মানুষের সাথে অবশ্যই একটা কথা বলে মানুষ যে হিজড়াদের আচরণ বেশি একটা ভালো না। আমার মনে হয় একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার আচরণ সহনশীল হবে, সে অবশ্যই ভালো পথে থাকবে, ভালো কাজ করবে। তা আমরাও মুসলমান হিসেবে নামাজ পড়তে পারতেছি মসজিদে আইসা, বা আমাদের মানুষগুলো মসজিদে নামাজ পড়তে পারতেছে, এটা যেমন ভালো লাগার বিষয়। আর আমাদের সারা বিশ্বে এবং বাংলাদেশে প্রথম এই মসজিদ, তো এটা অন্য অন্য জায়গায় যারা আছে আমাদের Hizra বোনেরা ভাইয়েরা আছে, আমার মনে হয় তাদের জন্য আরও ভালো একটা প্লাস পয়েন্ট হবে। এখন আর তারা যে মসজিদে নামাজ পড়ার যে বঞ্চিত ছিল, সেটা আমার মনে হয় যে আমাদেরকে দেখে উদ্বুদ্ধ হবে, অন্যান্য জায়গাও এই ধরনের মসজিদ আরও হবে। আমি আশাবাদী যে ওইখানকার জেলা যারা আছে স্থানীয় প্রতিনিধি অথবা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তাদের সাথে যোগাযোগ করলে আমার মনে হয় যে ওইখানে মসজিদ প্রতিষ্ঠা করা যাবে। এখন আর ধর্মের একটা বাধা হবে না। আমাদের এইখান থেকে এটা একটা মডেল হয়ে মনে হয় যে দিক নির্দেশনা হয়ে থাকবে সারা বাংলাদেশেই। আমার মনে হয় যেটা খুবই ভালো। আসলে এটা অনুভূতি দিয়ে শেষ করা যাবে না, কারণ ধর্ম যার যার, ঠিক আছে, সেটা সে পালন করবে, আর সেইটা পালন করার ক্ষেত্রে যে অনুভূতি, এটা ভাষাতে প্রকাশ করার মতো না। আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আর আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা এত সুদূর দূর থেকে আমাদেরকে দেখার জন্য আসছেন, আমাদের সাথে একটু কথা বলার জন্য আসছেন। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ যে না, আপনারা আমাদের পাশে আছেন, আমার একা না, আপনারাও আছেন।
হ্যাঁ, আমরা তো কাছের থেকে আসছি, কিন্তু যে দেশের বাইরে, বাংলাদেশের বাইরে থেকে আসছে যারা, তাদের বলো।
ধন্যবাদ। জি, তাদের প্রতিও কৃতজ্ঞ যে আসলে এই মসজিদটা হওয়ার পরে দেখা যায় আমি শুধু আমাদের বাংলাদেশে এমন কোনো চ্যানেল নাই, ইউটিউবার নাই যে এখানে এসে এই মসজিদ দেখে না গেছে, পরিদর্শন না করে গেছে। বাইরের 200 দেশে এটা প্রচার হয়েছে এক যুগে। আর যেহেতু বাইরের আমাদের বাংলাদেশের বাইরেও 200 দেশে প্রচার হয়েছে, সেখান থেকে ইটালি, ফ্রান্স, তুরস্ক থেকেও বিদেশিরা আসছিল, ওনারা এসে এই মসজিদ পরিদর্শন করে গেছে, দেখে গেছে। তাই আসলে এইটাই বড় প্রাপ্তি আলহামদুলিল্লাহ যে না, আমরা এরকম একটা কাজ করতে পারছি, হয়তো বা এটা একটা ভালো কাজ। আর ভালো কাজ কোথাও আটকে থাকে না, এটা আবারও প্রমাণ পাইলাম। তা আমি যতদিন আছি আমাদের এখানে এই এলাকায় বসবাস করতেছি, এইখানে আমাদের মসজিদ আছে, পাশে আমাদের কবরস্থান আছে, এই পাশে দেখতেছেন এটা আমাদের কবরস্থান, যেখানে আমার পিছনে আছে 33 শতাংশ জায়গায় এটা সহ এখানে একটা প্রাইমারি স্কুল করে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছি, সেটার অলরেডি পাশ হয়ে গেছে, আপনারা দোয়া করবেন। সামনে যে জায়গাটা আছে এখানে একটা কমিউনিটি ক্লিনিক হবে, সেটারও প্রসেস চলতেছে। তা আমি মানুষ হিসেবে Hizra কি সেটা বড় বিষয় না, আমি আসলে এই সমাজের জন্য কিছু করে যেতে চাই, যে আমি মানুষ মরে যাওয়া বলে বেঁচে থাকে এটা শুনতাম, কিন্তু এখন আমি এই যে এখানে এসে বুঝলাম যে আমি এই প্রতিষ্ঠানগুলো যে করে যেতে পারি উদ্যোক্তা হিসাবে, তা আমি মনে হয় যে মরে যাওয়ার পরেও হয়তো আমি বেঁচে থাকবো। আমি সম্মান চাই যে আসলে আমরা Hizra না, সকল মানুষের কাছে আমরা মানুষ হিসেবে পরিচিত হয়ে সম্মান নিয়ে বসবাস করতে চাই। এটাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। আরেকটা জিনিস আমি বলবো যে এই এলাকার উন্নয়ন প্লাস তনুর নাম, এটা একসাথেই মিলেমিশে মিশে থাকবে আর কি। এই মসজিদটা যতদিন মানে আরও তো ডেভেলপ হবে, বিল্ডিং হবে, অন্তত তোমার কথা মানুষ মনে রাখবে যে এ মেয়েটা এখানে অনেক কিছু করেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
শেষ করছেন?
সবাইকে। হ্যাঁ,
আমি একটুখানি করবো। আমি এখন যে প্রশ্নে যাব সেটা আমি আগে বলিনি।
আমাদের সাথে আছে মুমতাহিনা মুন, আমরা তার অনুভূতি একটু অল্প সময়ের জন্য নিব।
আসলাম এখানে হিজড়াদের জন্য একটা মসজিদ করা হয়েছে সেটা শুনে, যদিও আমার এই বিষয়টা একেবারেই পছন্দ না, হিজড়াদেরকে কেন আলাদা করা হবে, তবুও যেহেতু মসজিদ করা হয়ে গিয়েছে, সবাই আসছে, এলাম দেখার জন্য। তারপরেও সবার কাছে আমার আহ্বান থাকবে, এদেরকে দূরে ঠেলে দিবেন না, এরা আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদের বাবা মায়েদেরই সন্তান। এরা যেন এদের জন্য যেন আলাদা পল্লী করতে না হয়, বাবা মা যেন এদেরকে, এইসব সন্তানদেরকেও শিক্ষিত করে তাদেরকে যথাযথ মানুষ রূপে গণ্য করতে পারে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। খুব সুন্দর করে অল্প কিছুর মধ্যেই সে বিরাট অর্থ প্রকাশ করেছে। এবার জুলফিকার স্বপন, তার আগে আমি জুলফিকার স্বপনের কাছে জিজ্ঞেস করি, তারপরে সৈয়দ আনিসুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। একটা বিষয়, অনেকেই অনেক কথা বলছে, কিন্তু একটা কথা যেটা মুমতাহিনা মন আপা বলেছে যে ওরা আসলে আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই বোন। এই কথাটা আমি মনে করি যে এর চেয়ে আর বেশি কিছু বলার দরকার নেই। ওদেরকে আলাদা ভাবার সুযোগই নেই। আর সৃষ্টিকর্তা মানুষকে, জিনকে সৃষ্টি করছে ইবাদতের জন্য, কিন্তু অসংখ্য মখলুকাত আছে, কিন্তু এদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। তো ইবাদত কে কিভাবে করবে, কোথায় করবে, সেটা যার যার ব্যাপার। এখানে কোনো দ্বিধা বিভক্তের কোনোই বিষয় নেই। সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। এবার সৈয়দ আনিসুর রহমান ভাই, সৈয়দ আনিসুর রহমান ভাই একেবারে 30 সেকেন্ডের মধ্যে বলবেন।
আমরা এখানে এসেছি Hijra সম্প্রদায় বা তৃতীয় লিঙ্গ যাই বলা হোক না কেন, তাদের জন্য এখানে একটা মসজিদ করা হয়েছে তাদের নামাজ পড়ার জন্য। এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। আর তাছাড়া আমাদের প্রধানমন্ত্রী এই সম্প্রদায়ের জন্য অনেক কিছু করেছেন। পার্লামেন্টে তাদের জন্য জায়গা রেখেছেন, নির্বাচনে তাদের নির্বাচন করার ব্যবস্থা করেছেন। তা আমি অত্যন্ত আনন্দিত এবং আমরা চাইবো এবং সবাইকে অনুরোধ করব তাদেরকে যেন আলাদাভাবে দেখা না হয়। তারাও আমাদের মতো মানুষ এবং আমাদের মধ্যে থেকে কিন্তু তাদের সৃষ্টি। এবং আল্লাহ তাআলা বলেছেন সব মানুষের জন্য, সবার জন্য এগিয়ে আসার জন্য। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। এক সময় আমাদের, আচ্ছা ঠিক আছে,
আর একটা কথা বলবো, ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে আমাদের সমাজে যারা Hizra রয়েছেন, তারা যারা শিক্ষিত রয়েছে, তাদেরকে যদি সরকারি চাকরি দেওয়া হয়, বিশেষ করে আমি মনে করি যে পুলিশের চাকরি যদি দেওয়া হয়, আমার মনে হয় যে প্রশাসন আরও ভালো চলবে। কারণ তাদের মধ্যে লোভ নেই, তাদের পরিবার নেই, তারা যা ইনকাম করবে সেটা রাষ্ট্রের এবং তার নিজের, বাহিরে কোথাও তাদের পাচার করারও মনে হয় মন মানসিকতা থাকবে না। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা আমিও বলি যে এদেরকে পুলিশে দেয়া সবচেয়ে ভালো, কারণ সাধারণ পুলিশ যারা দুর্নীতিগ্রস্ত লোকদেরকে ঠিক করতে পারে না, এরা পারবে। আর এই হিজড়ারা ধরেন যশোরের ঝিকরগাছায়, ঝিকর